কেমন আছেন? আশা করি খুব ভালোই আছেন। তো আজকে আমি একটা নতুন রান্না করছি, দেখুন কেমন হয়। সেটা হলো চাউমিন রান্না করব, নিজে হাতে বানাবো। তো চাউমিনটা আমি বানানোর আগে প্রথমে আমি সমস্ত কিছু রেডি করে রেখে দিয়েছি এখানে। তার আগে আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি। একটা ছোটো হাঁড়িতে আমি গরম পানি বসিয়ে দিয়েছি। এখানে পানিটা ফুটে গেলে আমি এই চাউমিনটাকে ভেঙে আমি ওতে দিয়ে দেবো। তারপরে আমি পরের পর দেখাচ্ছি যে কীভাবে আমি করছি।
দেখুন বন্ধুরা, আমি চাউমিনটা কিন্তু ভেঙে ভেঙে দিয়েছি, তা না হলে কিন্তু জড়িয়ে যাবে। যেমন আমরা সিমুই রান্না করলে কিন্তু আগে থেকে ভেঙে নিই, কি সুন্দর ঝরঝরে হয়ে থাকে, সেরকম এটাও ভেঙে নিয়েছি, সেই জন্য যাতে না জড়িয়ে যায়।
বন্ধুরা দেখুন, আমি কিন্তু গরম পানিতে ওই চাউমিনটা ঢেলে দিয়েছি। ঢেলে দিয়ে এই অবস্থায় আছে এখন। তারপরে আমি এবার ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা, এবার কিন্তু হয়ে গেছে, আমি এটা ছেঁকে নেবো। দেখুন সেদ্ধ হয়ে গেছে, আমি এবার ছেঁকে নেবো। দেখুন, আমি এবার এটা ঢেলে নিয়েছি, ছেঁকে নিয়েছি একটা পাতিতে। তো ঠান্ডা পানি দিয়ে দিয়েছি, কারণ ঝরঝরে হবে। অন্যদিকে আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে তেলও দিয়ে দিয়েছি। এবার ডিমটা ভাজবো। ডিমটা এবার দিয়ে দিচ্ছি। ডিমটা এবার আমি তুলে নিচ্ছি। তো ডিমটা এখন আমি তুলে রেখে আমি আবারও কড়াই তেল দিচ্ছি। এবার প্রথমে আমি আলু দেবো, প্রথমে আলু দিলাম, তারপরে ডিম দেবো, ডিম দিচ্ছি। তারপরে গাজর। তো আমার মতন রান্না করে খেয়ে দেখবেন বন্ধুরা কেমন লাগে, কারণ আমি তো খুব একটা ভালো পারি না, তবু চেষ্টা করলাম। সবাই নিশ্চয়ই খুব সুন্দর সুন্দর ভিডিও বানায়, ভালো ভালো রান্নাও করে। এবার ক্যাপসিকাম দিলাম। তো এটা এখন নাড়তে থাকি, এরপরে একটু নরম হয়ে যাক, তারপর বাঁধাকপিটা দেবো, একটু লবণ দেবো পরিমাণ মতো। এরপর আমি একটু হলুদ গুঁড়ো দেবো, হালকা একটু লঙ্কা গুঁড়ো দেবো, জিরে গুঁড়ো একটু দিলাম, ধনে গুঁড়ো একটু দিলাম। এবার আমি বাঁধাকপিটা দেবো, বাঁধাকপিটা দিলাম। তো বন্ধুরা, কে কীভাবে রান্না করেন আমি জানি না, কিন্তু আমি এইভাবে করি। তো দেখুন, তো বন্ধুরা দেখুন কত সুন্দর একটা স্মেল বেরিয়ে গেছে। এবার আমি কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি কাঁচা লঙ্কাটা কিন্তু লাস্টের দিকে দেবো। এবার আমি একটু আদা বাটা দিয়ে দেখুন, কপি তো লাস্টে দিয়েছি, তবুও যেন কত ঘেঁটে গেছে, সেদ্ধ হয়ে গেছে, খুঁজেই যেন পাওয়া যাচ্ছে না।
তো এদিকে আমি ডিমটা কেটে নিচ্ছি।
দেখুন কত সুন্দর সমস্ত কিছু গোটা গোটা লাগছে। তো আপনারা যদি এইভাবে করেন কিন্তু মনে হবে না যে সমস্ত কিছু ঘেটে গেছে। আলু, গাজর দিয়ে এবার আমি ডিমটা দিয়ে দেবো। ডিমটা দিয়ে নেড়ে নেবো। ডিমটা কিন্তু লাস্টের দিকেই দেবো, তবেই ডিম খুঁজে পাওয়া যাবে, তা না হলে ডিম খুঁজে পাওয়া যাবে না। চাউমিন করতে গেলে কিন্তু সবাই ডিমটাই আগে খোঁজে। শেষে মিট মশলা দেবো, চাউমিনের মশলা দিয়ে নামিয়ে নেবো। এবার কিন্তু আমি চাউমিনের মশলাটা দিয়ে নামিয়ে নিচ্ছি, আমার কিন্তু রেডি হয়ে গেছে।
দেখুন আমার রেডি, আমি এবার খাবো। তো গাইস, আপনারাও এইভাবে করবেন, কিন্তু কেমন হয়েছে বলবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন।